হ্যালো শিক্ষার্থী, আজকে আমরা যোগজীকরণ লেকচার 19 নিয়ে এসেছি। চলো ক্লাসটা শুরু করা যাক তাহলে। আচ্ছা, অঙ্কে দেওয়া আছে integral 1 by 1/3 1 minus 6x into dx, এটার যোগজ মানটা বের করতে হবে। তা তুমি কিভাবে এটার যোগজ মানটা বের করবা? আমরা কিন্তু জানি যে নিচেরটা অথবা ওপরেরটাকে ডিফারেন্সিয়েশন করতে হবে। ওপরেরটাকে ডিফারেন্সিয়েশন করে যদি নিচেরটা পাওয়া যায় অথবা নিচেরটাকে ডিফারেন্সিয়েশন করে যদি ওপরেরটা পাওয়া যায়, তাহলে সে মানটাকে ধরে নিয়ে ক্যালকুলেশন করতে হবে, তাই না? তো আমরা এখন ধরবো, দেখো তো কি ধরবো, ধরাধরি স্টাইলটা শিখতে হবে কিন্তু, হ্যাঁ, তাছাড়া পারবা না। আমরা ওয়ানকে অন্তরীকরণ করলে জিরো হবে, নিচে কিন্তু জিরো নাই, তার মানে আমরা বড় মানটাই ধরবো। তাহলে ধরো ওয়ান মাইনাস হচ্ছে সিক্স এক্স ইকুয়াল, এটা আমরা ধরে নিলাম জেড। উভয়পাশে অন্তরীকরণ করো, ওয়ানকে করলে জিরো, সিক্স এক্সকে অন্তরীকরণ করলে ওয়ান, গুণ করলে সিক্স, জেডকে করলে কি হবে, ডিজেড ভাগ হচ্ছে ডিএক্স হবে। ডিএক্সটা আমরা ওপর দিকে উঠে দেবো, মাইনাস সিক্স পার করে দিলে কি হবে, -1/6 ইন্টু হচ্ছে ডিজেড থাকবে, ঠিক আছে। আচ্ছা, এখন দেখো আমরা মানটা বসাবো। আচ্ছা দেখো তো আমরা ডিএক্স দিয়ে ওয়ানকে গুণ করলে ডিএক্স, তার মানে লবে আমাদের ডিএক্স আছে, ডিএক্স এর মানটা আমরা এটা বসে দেবো, মাইনাস হচ্ছে ওয়ান ডিভাইডেড সিক্স, ওপরে থাকলো শুধু ডিজেড, ঠিক আছে। ওয়ান মাইনাস সিক্স এক্স এর মান কিন্তু z, z one third cancel করলে পাওয়ারটা কিন্তু ওয়ান ডিভাইডেড থ্রি হয়, ঠিক আছে। তাহলে এখন দেখো ওয়ান ডিভাইডেড সিক্স এটা ওপরের দিকে উঠে দাও, তাহলে ইনভার্স হয়ে যাবে, ইন্টু হচ্ছে ডিজেড থাকলো। তাহলে আমরা কিন্তু একটা সূত্র জানি যে এরকম x to the power n dx এর সূত্র কি হবে, x to the power n plus one by n plus one plus হচ্ছে সি, এই সূত্রটা আসবে, তাই না? তাহলে আমরা x to the power n কল্পনা করো, তাহলে x to the power n এর সূত্রটা কি হবে, z to the power n plus one by হচ্ছে এন প্লাস ওয়ান, ইন্টিগ্রাল চিহ্ন উঠে গেলে কি হবে, প্লাস হচ্ছে সি হবে, ওকে। আচ্ছা এখন দেখো মাইনাস ওয়ান ডিভাইডেড সিক্স, আমরা জেডটা লিখলাম, তিন একে তিন, তিন থেকে এক বিয়োগ করলে টু ডিভাইডেড থ্রি হয়, তিন একে তিন, তিন থেকে এক বিয়োগ করলে টু ডিভাইডেড হচ্ছে থ্রি হয়। থ্রিটা আমরা এখন উল্টে দেবো, -1 divided six, three divided two, তাহলে জেডটা কিন্তু এখানে ধরে নেওয়া মান, এর মানটা কত ছিল, ওয়ান মাইনাস সিক্স এক্স ছিল, তাহলে ওয়ান মাইনাস কত আছে সিক্স এক্স, পাওয়ার কিন্তু টু বাই থ্রি, তাহলে আমরা টু বাই থ্রি রাখলাম। দেখো এটাতে এটা কাটো টু হয়, তাহলে মাইনাস ওয়ান ডিভাইডেড ফোর, তাহলে আমরা কিন্তু এখানে লিখতে পারি মাইনাস ওয়ান ডিভাইডেড ফোর, থ্রি দিয়ে কাটলে টু হয়, দুই দুগুণ চার, যা আছে তাই, one minus six x two to the power two divided হচ্ছে থ্রি, এটা হচ্ছে অ্যান্সার হবে।
কারো কি বুঝতে অসুবিধা আছে? পারবে না সবাই? দেখো নাম্বার 2, দুইয়ে দেওয়া আছে এটা, দিয়ে বলছে যোগজ মান বের করো। তাহলে আমরা এক্স কিউবকে অন্তরীকরণ করলে 3x² পাই, তার মানে এখানে x to the power 4 আছে, নিচেরটাকে আমরা ধরবো, তাই না? আমরা কিন্তু একটু আগে বলছি বড় মানটাকে ধরলে ছোট মানে প্রবর্তন হয়। তাহলে আমরা ধরবো 1 minus 2x to the power 4 equal to ধরলাম হচ্ছে জেড, ওয়ানকে অন্তরীকরণ করলে 0, x to the power n ধরো, তাহলে এন আগে আসবে 4 দুগুণ 8, x to the power n minus 1, তাহলে 3 হবে, জেডকে করলে ডিজেড ভাগ কত আসবে? ডিএক্স আসবে। তো আমরা শুধু এক্স কিউব রাখলাম, ডিএক্সটা পার করে দাও, ডিএক্স মাইনাস এইটটা পার করলে মাইনাস ভাগ হয়ে যায়, ইন্টু থাকে শুধু কত? ডিজেড থাকে, ঠিক আছে? তাহলে আমরা কিন্তু এক্স কিউব ডিএক্স এর মানটা আমরা পেয়ে গেলাম। তাহলে কত পাইছি? -1/8। তাহলে আমরা লিখবো -1/8, ঠিক আছে? এক্স কিউব ডিএক্স এর মান এখানে ছিল -1/8 into dz root over 1 minus 2x to the power 4, এর মানটা আমরা ধরে নিয়েছি কত? জেড। তাহলে আমরা এখানে বসাবো জেড 1/8। রুট কেটে গেলে কিন্তু পাওয়ার হাফ হয়, তাহলে z to the power half ওপরে উঠে দেবো, তাহলে ইনভার্স হাফ ডিজেড থাকে শুধু। কারো কেউ বুঝতে অসুবিধা আছে? এখন দেখো x to the power n ধরো, x to the power n plus 1 n plus 1 plus হচ্ছে সি, ইন্টিগ্রাল চিহ্ন উঠে গেলে কি হবে? সি হবে। তাহলে দেখো 1/8। আচ্ছা আমরা এখানে লসাগু করব, এটা জেড, জেড লিখলাম, হাফ থেকে মাইনাস হাফ থেকে ওয়ান বিয়োগ করলে হাফ থাকে শুধু, নিচেও হাফ থাকে, প্লাস হচ্ছে সি, তাই না? আচ্ছা এখন তুমি একটা কাজ করতে পারো, এখানে লিখতে পারো -1/8, এটা উল্টে গেলে 2 ডিভাইডেড 1 থাকে। আমরা জেডের মানটা কিন্তু ধরে নেওয়া মান ছিল এটা লিখে ফেলবো 1 minus 2x to the power 4, পাওয়ার দেওয়া ছিল হাফ, হাফ লিখবো, প্লাস হচ্ছে সি, দুই দ্বারা কেটে দাও, তাহলে -1 divided 4 1 minus 2x to the power 4 plus হচ্ছে সি, এটা হবে আনসার আসবে। কারো কি বুঝতে অসুবিধা আছে? আমাদের যে লেকচারগুলো আছে আমরা কিন্তু দুইটা তিনটা চারটা করে অঙ্ক দেওয়া হচ্ছে, তাই না? এটা দেওয়ার কারণ হচ্ছে তুমি যেন সাবলীলভাবে বুঝতে পারো। আমরা যদি একবার লং ক্লাস দেই, ছেলেপেলের মনোযোগ এতটা বেশি যে দেখতে পারে না, মানে অল্প একটু করার পর অমনস্ক হয়ে যায়, ঠিক আছে? তুমি যদি লেকচার সিরিজগুলো দেখে করতে পারো তাহলে কেতাবুদ্দিন প্লাস আগে কেতাবুদ্দিন সব দেওয়া হচ্ছে, তারপর অক্ষরপত্র দেওয়া হবে সাথে, একদম A to Z তুমি তো কমপ্লিট করতে পারবা, ঠিক আছে? কারো কোনো অসুবিধা হওয়ার কথা না। আচ্ছা, এবার দেখো next number cos square x root over tan x minus 1, এটাকে একটু টেকনিক করবো। দেখো তো টেকনিকটা কি করতে পারো, ওপরে কিছু নয় মানে 1 আছে, 1 বাই cos কি লেখা যায়? sec square আছে দিলাম ইন্টু dx, নিচে যা আছে তাই রেখে দিলাম, tan x minus হচ্ছে 1। সেককে অন্তরীকরণ করলে তো 1 আসবে না, তাহলে আমি নিচেরটাকে ধরবো, 1 বাই cos হচ্ছে sec হয়, স্কোয়ার ছিল দিলাম, এটা যা আছে তাই, ওপরে যেরকম আছে সেরকম। এখন তুমি অঙ্কটা ধরতে পারো, কি ধরবা? ধরি Tan x minus one equal to আমি ধরবো কত? জেড ধরবো। উভয় তুমি অন্তরীকরণ করতে পারো। ট্যান এক্সকে অন্তরীকরণ করলে কি হবে? সেক স্কোয়ার এক্স। জেডকে করলে কি হবে? ডিজেড ভাগ ডিএক্স। এখন দেখো সেক স্কোয়ার এক্স ডিএক্স দ্বারা গুণ করে দাও, ডিএক্স ইকুয়াল টু আছে কত? ডিজেড আসলো। এরকম বুঝতে অসুবিধা আছে? আচ্ছা, এখন দেখো তুমি সেক স্কোয়ার এক্স ডিএক্স এর মানটা পাইলে কত? ডিজেড। তাহলে আমরা এখানে বসালাম হচ্ছে dz root over tan x minus ওয়ানের মান জেড, তাহলে আমরা এখানে বসালাম জেড। একটু আগের অঙ্কটার ক্যালকুলেশন কিন্তু এরকমই ছিল, তাই না? তাহলে দেখো তো আমরা রুট ক্যান্সেল করলে হাফ লিখতে পারি না, হাফটা উপরে উঠে দাও, তাহলে ইনভার্স হাফ হবে, ডিজেড হবে। X to the power n dx কল্পনা করো, x to the power n dx কল্পনা করলে কি হবে? X to the power n dx করলে কি হবে? X to the power n plus one by হচ্ছে এন প্লাস হচ্ছে ওয়ান, তাই না? ইন্টিগ্রাল উঠে গেলে কি হবে? সি হবে। X to the power n plus one by x n plus one plus হচ্ছে সি, ঠিক আছে? আচ্ছা, এখন দেখো তুমি একটা কাজ করতে পারো যে একটু ক্যালকুলেশন আসতে পারো, হ্যাঁ। আচ্ছা জেড, আচ্ছা জেডের মান তো ছিল এটা কিন্তু, তাহলে আমরা এখানে লিখতে পারি ট্যান এক্স মাইনাস হচ্ছে ওয়ান পাওয়ার দুই হাফ থেকে এখানে বিয়োগ করলে কত আসে? হাফ আসে, তাই না? এখানে হাফ থেকে বিয়োগ করলে এটা উল্টে দেবো একবারে, উল্টে দিলে কী হবে? টুটা উপরে চলে আসবে, প্লাস হচ্ছে সি হবে, এটা হবে আনসার চলে আসবে। কারো কি বুঝতে অসুবিধা আছে? পাবো না সবাই? হার্ড মনে হলো কি? আজকে লেকচারটা এই পর্যন্ত থাকবে, ধন্যবাদ সবাইকে।